ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, রে যুবক তুমি শোনো, সত্যিকারেই তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়েছো। আল্লাহর কাছে তুমি ইস্তেগফার করার কারণে আল্লাহর কাছে তুমি এতটা গ্রহণযোগ্যতা অর্জন করেছো, এতটা তুমি আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছো যে আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করো। তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা করতে বলেছেন, আমাদেরকে খাঁটি দিলে তওবা করতে হবে। যেহেতু আমাদের চলাফেরার জিন্দেগিতে প্রতিনিয়ত গুনাহ হয়েই থাকে, ছোট বড় বিভিন্ন রকমের গুনাহ হতেই থাকে, এই জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আল্লাহ তাআলার কাছে সত্তর বারের চেয়েও বেশি ইস্তেগফার করি, আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। তো আজিদাও দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো রকমের গুনাহ ছিল না, তিনি নিষ্পাপ, তিনি মাসুম ছিলেন। তার সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি সত্তর বারের চেয়েও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। এই জন্য আমাদেরকে নিয়মিত ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ইস্তেগফার করলে কি ফায়দা হবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কেউ ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় খুশি হন, বড় খুশি হন। এমনকি আল্লাহ তাআলার কাছে কেউ যদি নিয়মিত ক্ষমা চায়, ইস্তেগফার করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে যা চাবে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। একজন যুবকের ঘটনা রয়েছে। একজন যুবক, তার একটা কি ছিল, শহরের মধ্যে একটা দোকান ছিল, হোটেল ছিল, খাবারের দোকান ছিল। তো সে খাবারের দোকানে সে রুটি বিক্রি করত। তো রুটি বিক্রি করতো, যখন রুটি পাকাতো ইস্তেগফার করতো, রুটি বিক্রি করতো, ইস্তেগফার করতো। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি কোনো একটা কারণে তিনি সেই শহরে গেলেন। শহরে যাওয়ার পরে দেখলেন তেনার কাজটা হলো না। তিনি এশার নামাজ পড়লেন। এশার নামাজের পরে মসজিদে বসে আছেন। মুয়াজ্জিন বললেন যে মসজিদ থেকে বেরিয়ে যান, মসজিদে তালাবদ্ধ করা হবে। কেননা শহরের মসজিদগুলোতে নিয়মিত তালা লাগানো হয়, এই জন্য তিনি তালা লাগাবেন। তিনি তো আর চেনেন না যেই ব্যক্তি হচ্ছেন ইমাম আহমদ বিন হাম্বল, এই জামানার সব থেকে বড় বুজুর্গ, সব থেকে বড় আল্লাহর ওয়ালি, তিনি কিন্তু চেনেন না। যদি তিনি চিনতেন তাহলে মসজিদে কেন, তিনি মাথার উপরে জায়গা দিতেন। আমাদেরও হয়ে থাকে অনেক সময়তে একটা মানুষের সাথে কথা বলছি, হয়তো তার মর্যাদা সম্পর্কে আমরা জানি না। পাশে একজন ভাই এসে বলল, ভাই কি চেনেন? বললো, না আমি চিনি না। ইনি হচ্ছেন অমুক ব্যক্তি, অর্থাৎ আমি যাকে ভালোবাসি সেই রকম ব্যক্তি।
দেখবেন সাথে সাথে আমার কথার ধরন, বলার ধরন, সমস্ত ভঙ্গিমা সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে। তো আজিজ দোস্ত, সেই ব্যক্তি কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে চিনতেন না। তিনি কি করলেন, মসজিদ থেকে বেরিয়ে গেলেন, মসজিদে তালাবদ্ধ হয়ে গেল। তিনি বাজারের দিকে যাচ্ছেন। আল্লাহ তো মানুষকে খিদের জ্বালা দিয়েছেন, খেতে হবে। তো তিনি একটা হোটেল হোটেলের খোঁজ করছেন যে কোন জায়গাতে গিয়ে আমি দুমুঠো আহার করব বা খাবো। তো দেখলেন এক জায়গায় চুলো জ্বলছে, নিশ্চয়ই ওখানে খাবার পাকানো হচ্ছে। তিনি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন যুবক রুটি তৈরি করছে। তেনাকে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি আপনার কাছে কিছু খাবারের ব্যবস্থা হবে? বললেন জি হুজুর হবে, আপনি বসেন। ওনাকে একটা খাটে বসতে দিলেন এবং বললেন যে আপনাকে নতুন মনে হচ্ছে, এই শহরে আমি কখনো দেখিনি, তো আপনি কোনো কাজের জন্য এসেছিলেন? উনি বললেন আমি একটা কাজের জন্য এসেছিলাম ভাই, আমার কাজটা হয়নি, তো আমি আজকে রাতটা থাকবো, এখানেই কাটাবো, তারপরে কালকে কাজটা হয়ে গেলে আমি ইনশাল্লাহ বাড়ি ফিরে যাব। তাজেদার দোস্ত, সেই যুবক বললেন যে আপনি আমার এই হোটেলেই থেকে যান, আমার অর্ধেক রাত্রি পর্যন্ত এই হোটেল চালু থাকবে এবং আপনি এই তন্দুরের, তিনি তন্দুরের রুটি বানাইতেন, আর তন্দুরের পাশে শীতের সময় তিনি গিয়েছেন, তন্দুরের পাশে একটা খাট লাগিয়ে দিলেন, খাটের উপরে তিনি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন, আরাম করলেন। তো শুয়ে শুয়ে তিনি চিন্তা করছেন, ভাবছেন তিনি তো আল্লাহর ওলি, বুজুর্গ মানুষ। তিনি যুবককে লক্ষ্য করছেন। সেই যুবক যখন আটা মাখাচ্ছে তখন পড়ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রুটি যখন তৈরি করছে তখন সে বলছে আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যখন সে রুটি তন্দুরের মধ্যে ভরছে তখনও সে ইস্তেগফার করছে, রুটি তন্দুর থেকে বের করছে তবু তখনও সে ইস্তেগফার করছে। যখন কোনো কাস্টমার আসে সেই কাস্টমারকে বা খদ্দেরকে যখন রুটি দিচ্ছে তখন ইস্তেগফার পড়ছেন, টাকা পয়সা যখন নিচ্ছেন তখন ইস্তেগফার পড়ছেন, পয়সা যখন বাক্সের মধ্যে রাখছেন তখনও তিনি ইস্তেগফার পড়ছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি দেখে বড় আশ্চর্য হলেন যে যুবকের মধ্যে কি এমন রয়েছে, প্রতিটা কাজে সে ইস্তেগফার পড়ছে। দেখেন, স্বর্ণকারে সোনা চেনে, কামারে লোহা চেনে। তিনি ছিলেন সে স্বর্ণকারের মতো, তিনি আল্লাহর ওলি। তাই তিনি বারবার লক্ষ্য করছেন তেনার দিকে যে এই যুবক সে কেন বারবার ইস্তেগফার পড়ছে। তেনার মনের মধ্যে বড় কৌতূহল জাগলো যেটা আমাকে জানতে হবে সে কেন ইস্তেগফার পড়ছে। যাক, কাস্টমার কিছু কমেছে। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ভাই তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না? বললেন বলুন। তো বলছে দেখো, আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি তুমি যে কোনো কাজ করছো, রুটি তো বানাইছো, তৈরি করছো, তন্দুরে দিচ্ছ, কাস্টমারকে দিচ্ছ, আবার টাকা পয়সা নিচ্ছ, এই সব জায়গাতে তুমি ইস্তেগফার করছো কেন?
তো তিনাকে বললেন, দেখেন আমি একজন আল্লাহর বান্দা, আমার জীবনে অনেক গুনাহ আছে, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে সবসময় ইস্তেগফার পড়ি ইস্তেগফার করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ যেন আমার গুনাহগুলোকে মাফ করে দেন। এটাই তো আমাদের জীবনের চাওয়া বা এটাই আমাদের জীবনের পাওনা যে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন, তাহলে কি হবে, আমি সাকসেসফুল হয়ে যাব, আমি সফল কাম হয়ে যাব। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তেনাকে জিজ্ঞাসা করলেন যে ভাই, তুমি যে ইস্তেগফার পড়ছো এর ফল কিছু তুমি পেয়েছো? তো বললেন জি হুজুর, এর ফল আমি পেয়েছি। বললেন কীরকম? বলে আমি নিয়মিত ইস্তেগফার পড়ার কারণে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে আমি মুস্তাজাবু দাওয়া, অর্থাৎ মুস্তাজাবু দাওয়া এর অর্থ হচ্ছে আমি যে দোয়াটা করি সেই দোয়াটাই সাথে সাথে কবুল হয়ে যায়, আমি মুস্তাজাবু দাওয়া হয়েছি। যে প্রমাণ তোমার কাছে কি আছে? বলেন হুজুর, আমার কাছে প্রমাণ সব, যে দোয়াটাই আমি করেছি আল্লাহর কাছে হাত তুলে আমি যে দোয়াটাই চেয়েছি যে আল্লাহ আমার অমুক জিনিসটার প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাথে সাথে সহযোগিতা করেছেন এবং সেই জিনিসটা আমাকে মিলিয়ে দিয়েছেন। তবে একটা জিনিসের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি, সেই জিনিসটা শুধু আমার এখনো পর্যন্ত আল্লাহর কাছে কবুল হয়নি। তো বললেন সেই দোয়াটা কি এমন দোয়া বলো? বললেন যে আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি এই জামানার বড় বুজুর্গ আল্লাহর ওলি, চার ইমামের এক ইমাম, যিনাকে আমি অনুসরণ করি কিন্তু চোখে দেখিনি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি রব্বুল আলামিন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে একবার আমার সাক্ষাৎ করিয়ে দিন, তিনার কপালের মধ্যে একটা চুমু দেব, তিনাকে একবার জড়িয়ে ধরবো, তিনাকে একবার দর্শন করব। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কথাগুলো শুনছিলেন আর কথা শুন যুবক কথা বলে যাচ্ছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইনার চোখে ঝরঝর করে পানি বয়ে যাচ্ছে। যুবক জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি কেন ক্রন্দন করছেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, রে যুবক তুমি শোনো, সত্যিকারেই তুমি মুস্তাজাবু দাওয়া হয়েছো, আল্লাহর কাছে তুমি ইস্তেগফার করার কারণে আল্লাহর কাছে তুমি এতটা গ্রহণযোগ্যতা অর্জন করেছো, এতটা তুমি আল্লাহর কাছে প্রিয় হয়ে গিয়েছো যে আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছেন। যুবক বললেন কিভাবে? বললেন তুমি যার জন্য দোয়া করেছো সেই ব্যক্তি হচ্ছি আমি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, যার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করেছো সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি হচ্ছে আমি। যুবক জড়িয়ে ধরলেন, কপালে চুমু দিলেন, বলেন সেই সময়টা, সেই ফিলিংসটা তার কেমন হবে, কীরকম হতে পারে? বলেন খুশিতে আত্মহারা হয়ে যাবে। তিনি যুবক সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে জড়িয়ে ধরলেন, ধরার পরে কপালে চুমু দিলেন, তিনি দর্শন করলেন, দেখলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াকে কবুল করেছেন। আজিদার দোস্ত, এই জন্য আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিয়মিত ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি নামাজের নামাজ পড়েছি, নামাজের পরে ইস্তেগফার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়ুন, আস্তাগফিরুল্লাহিল আযীম পড়ুন, আল্লাহর কাছে ইস্তেগফার করুন। নামাজের জন্য এসেছেন, অপেক্ষায় আছেন, বসে আছেন, ইস্তেগফার করতে থাকুন, আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাইতে থাকুন, তওবা করতে থাকুন। আপনি মাঠে ঘাটে কাজ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, এই যুবক দেখিয়ে দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই ইস্তেগফার করতে থাকেন। তাহলে কি হবে? আল্লাহর কাছে আমি আপনি প্রিয় বান্দা হয়ে যাব, আল্লাহ আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মানুষ সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি দিনে একশো বার। আল্লাহ নবী দিনে একশো বার তওবা করেন। তাহলে আমি আপনি কত বড় পাপী। আমি আপনি দুনিয়ার দুনিয়ার চাল চলনটা এখন এমন হয়ে গিয়েছে, সমাজের চাল চলন এমন হয়ে গিয়েছে, আপনি যেদিকে তাকাবেন, আপনি যেদিকে নজর ফেরাবেন সেই দিকে গুনাহ আর গুনাহ। গুনাহ থেকে বাঁচা বড় মুশকিল হয়ে যাবে। একজন কবি বলেছেন, নেকি করনা আসান হয় লেকিন গুনাহোঁ সে বাঁচনা বড় মুশকিল হয়। নেকি করা খুব আসান, খুব সহজ, নেকি করা খুব সহজ, খুব আসান। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইস্তেগফার করলেন, আপনার সওয়াব হতে লাগলো, আপনি সওয়াব পেয়ে গেলেন। কিন্তু গুনাহ থেকে বাঁচা বড় কঠিন, গুনাহ থেকে বাঁচা বড় কঠিন। যে প্রতিনিয়ত আপনি যেখানে যাবেন সেখানে গুনাহ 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 গুনাতে ভরপুর হয়ে গিয়েছে। তাদের দোস্ত, এই জন্য আমি আপনি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, তওবা করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় ভালোবাসবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন প্রতিনিয়ত আমি আপনি তওবা করতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ তাআলা আমার আমার আপনার জন্য করে দেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।